আমি নবীর কাছে আবদার করলাম, নবী গো, আমি মুসাফাহা করতে চাই। যে মুসাফাহা করেছিলেন আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। নবীজি বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ইমামুল মুসলিমিন। এর বলে মুসাফাহা করেছিলেন। বড় পীর সাহেব হুজুর মুসাফাহা করেছিলেন। আব্বা, আমি একটু প্রশ্ন নিজেকে নিজে করলাম, হে আশিকের মন, এই পাগলায় এত সুন্দর, হাতগুলি এত নরম, তিনি বলতেছেন নূরের নবীর সাথে মুসাফাহা করেছেন, কিন্তু নবীজির রওজা মুবারক তো সীসা ঢালা আছে। যখন নবীজির বডি মোবারক চুরি করার জন্য আসছিলেন দুইজন ইহুদি, এরপরে সীসা ঢেলে দিয়েছিল। নূরের নবী রহমাতুল লিল আলামিন হাত মোবারক কেমনে বের করলেন? সীসা মোবারক ঢালা, সীসা ঢালা আছে। হঠাৎ করে মনে হলো ওহুদের পাহাড়ের কথা, হঠাৎ করে মনে হলো তাও তায়েফের ময়দানের পাহাড়ের কথা। নূরের নবীর জন্য তুলার মতো নরম হয়ে গিয়েছিল ওহুদের পাহাড়, নূরের নবীর জন্য তায়েফের পাহাড় তুলার মতো নরম হয়ে গিয়েছিল। আমার নূরের নবীর উম্মত তো মাটিও তো আমার নূরের নবীর উম্মত। মারহাবা কি জোরে বলা যায় না? দলিল, দলিল, দলিল। وقال رسول الله صلى الله عليه وسلم بعثت إلى الناس كافة। আমার নূরের নবী বললেন, ওরে মুসলমানেরা, আমি শুধু তোদের মুসলমানদের নবী না, বুইস্তু ইলান নাসি কাফা, আমি সমস্ত মানুষের নবী, আমি ইহুদিদের নবী, আমি খ্রিস্টানদের নবী, আমি মুসলমানদের নবী, আমি হিন্দুদের নবী, আমি নাসারাদের নবী, আমি বৌদ্ধদের নবী, শুধু মানুষের নবী না। ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, রাওয়াহু মুসলিম। আমি সমস্ত মাখলুকাতের নবী। সে মাখলুকাতের মধ্যে মাটি আছে না নাই? পাথর আছে না নাই? আরে আছে না শুধু। মুসলিম শরীফের আর একটা হাদিস, ওয়ান জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث। কোন নবী মিলাদুন নবী ফতেপুরের বাজার না করতেছে, কেমন নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল আপনারা করতেছেন? আমার গইড়ায় গইড়ায় কাঁদতে মনে চায়। নবীজি বললেন, আমি সমস্ত মানুষের নবী। সেইটার আবার সাপোর্ট করলেন আল্লাহ 9 পাড়ায়, 9 পাড়ার 9 পৃষ্ঠায় আল্লাহ নূরের নবীর এই কথার সাপোর্ট করলেন। কয় কুলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আমার নূরের নবীর ব্যাপারে আল্লাহ বলতেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ। আমি শুধু একজন মানুষের জন্য নয়, দুইজন মানুষের জন্য নয়, সকল মানুষের কাছে আমি নূরের নবী আল্লাহর দয়ায় প্রেরিত হয়েছে, আল্লাহকে প্রেরণ করেছি। সেই কথা নবীজি হাদিসে বললেন, কেওয়া উরসিলতু ইলাল খালকি কাফ, আমি সমস্ত মাখলুকাতের নবী। তাই পাগলা আমি মনে মনে কইতাছি যে সীসা ঢালা, কিন্তু হাত মোবারক বের করলি কেন? তখন এই ওহুদের পাহাড়ের কথা মনে হলো, তায়েফের পাহাড়ের কথা মনে হলো, নবীর জন্য এরা তুলার মতো নরম হয়ে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইশারা করছে, এই সীসা ফাঁক হয়ে যা, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কথা পাহাড়ে শোনে। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি কইতাছে, এই আমার মুরিদরা বাবাজান, কয় যদি আল্লাহর ওলিরা কয় এই পাহাড় তুমি এই ফতেপুরের পাহাড়, নবাব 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 কি গঞ্জ, নবাবপুর, এই পাহাড় তুমি ফতেপুরের পাহাড় নবাবপুর যাও, এটা কইতে দেরি হইব, পাহাড় দৌড় দিতে দেরি হইব। তা এটা কইছে আর পাহাড় আড়া শুরু করছে। সুলতান আরিফিন বাইজিদ বলছে, এই, এই, এই পাহাড়, এই, আমি তো চলতে বলি নাই, আমি তোমাকে চলতে বলি নাই তো, তুমি থামো। আমি বলছি আল্লাহর বন্ধুরা যদি বলে পাহাড় এক জায়গা থেকে আর এক জায়গায় যাও, পাহাড় যাবে, আমি তো যাইতে বলি নাই। সুবহানাল্লাহ। তাহলে নবীর উসিলায় তো ওলি আল্লাহ, ওলি আল্লাহ বললে যদি পাহাড় চলে, নবী। এই জন্য চিটাগাঙ্গের ছেলেদের লেখাই গজলটা, এখন যেটা একটু কমো। আপনি থাকেন জমিনে আর চন্দ্র থাকে আসমানে, নবুয়তি প্রমাণে মক্কারি কাফের গণে করলো আপনায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, আশিকের পরিচয় দিতে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ সবাই ইয়া হাবিব জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। মারহাবা খান। ওই নবীজির মাহফিল ফতেপুর, আমি অনেক আগে একবার আসছিলাম, আমারও আর মনে হয়েছে
14 সালে,
তাই না? 14 সালে একবার আসছিল, আজকে আবার আপনাদের কাছে আসছি। মাহফিলটা করলে কেমন হবে একটু ইনশাল্লাহ কন না।
এই এলাকার কবরে আজকে যারা আছে যদি দেখাইতে পারতাম। যাই হোক, ওনারে পরে আমি ওনার বাজানে আসতেছে, ইমাম রব্বানী দরবার বাজান আসতেছে, আমি হাতে চুমা খাইলাম। মুসাফা করতে একটু ভয় পেলাম না, যদি আবার আওলাদ রসুল হয়ে যায়, মারহাবা কেন। যাক, আর একজন আওলাদ রসুল হ্যাঁ হাতে চুমা খাইলাম, জাকারে বোধ হাত লাগাইতে একটু ভয় করতেছিলাম, কারণ যদি এত সুন্দর মানুষ যদি আওলাদে রসুল হয়ে যায়, আমার হাত তো নাপাকি, আমার হাত তো গুনাহগারের হাত, উনি বেগুনাহ হতে পারে, কারণ আওলাদে রসুল যদি হয় মারহাবা হয় না। তো আমি তারপরে ছোট্ট করে, এত চমৎকার নরম, আমি হাতলা মিলাইলাম বড় আশা করে, হাতটা বুকের মধ্যে চেপে ধরলাম, এই সফরে বুকের মধ্যে চাপা দিয়ে ধরলাম, কারণ এই হাতটা হাবিবের হাত মোবারকের সাথে লাগছে। এই জন্য এই মাহফিলটা আমার কাছে ওই আগের বার মানুষ পাইনি, আমার মনে আছে যে 14 সালে আমার সামনে বেশি হলে 100-150 মানুষ আসছিল। এই তো ভালো, যা দেখছো 11 বছর পর আনাতে কাম হয়েছে না। হ্যাঁ, কারণ একটু ঘন ঘন আইলে
না হয় না, মাহফিল হয় না, বলি রে নাই মাহফিল
ও মাহফিল হয় না। তো এইবার যারা আছে এইবার এরা কমিটি, শ্রেষ্ঠ কমিটি, মারহাবা করেন। তাহিরে লইছো, হাসান হাসানে লইছো, তুমি কি মনে করতেছো বেটা? মারহাবা। এই পাগলায় কিছু নিয়ামতি জিনিস আনছে, নবীজির রওজা মুবারক, পাগড়ি মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক, নবীজির খড় জুতা মুবারক, পা মুবারক, সাপ মুবারক, কম্বল মুবারক, হ্যাঁ হ্যাঁ নবীজির আর খাল্লা মুবারক, জুতা মুবারক, নালায়ন শরীফ সহ জুব্বা মুবারক, অনেক কিছু। পকেটে টাকা থাকলে বরকতের লেগে লইয়া যায়। আল্লাহ আমার অনেকদিন পর দেখা। হ্যাঁ,
পাগলা এটা দিয়ে চলতে
বড় বিশ্ব হুজুর 11টা নাম মোবারক আছে। এই মাস তো বড় বিশ্ব হুজুরের মাস, মারহাবা কয়।
মারহাবা।
এই মাহফিলটা হোক, কারা কারা চান না হাত তুলা দেখা, কার যাই হোক, আরে দাদা ওয়াজ মনে হয়েছে এখন হাত উঠানো দেখা, এরা তো 100% মাহফিল চায়, ঠিক না? কিন্তু এই উম্মত যদি ভুলও কোনো কিছু করে, আল্লাহ কয় এই জিব্রাইল, এই আজরাইল, এই ডাইন পাশের ফেরেশতা, বাম পাশের ফেরেশতা, উসকুত, উসকুত মানে চুপ। এই বাবা এখন লেখালেখি চলবো না। কয় আল্লাহ নাম আইছে জোহরের নামাজে, কয় এরকম হয় না অনেক সময়, জোহর না হয় তো মুসাল্লি আলাইহি তাআলা আর বারাকাতে সালাতে জোহরে কইবে, কইয়া লইছেন সালাতের আসরে, এরকম হয় না? ও এখন এই দুইজন কয় কি লেখতাম, এটি দাঁড়াইছে জোহর আসর দি কয় মারা বাবা, এই উম্মত কি উম্মত মিয়া, এই নবীর উম্মতে লাভ হইছে কি? কয় জোহরে দাঁড়ায় আসর কয় লেখতাম কি? আমার আল্লাহ কইব ঠিকানা কই? কয় ঠিকানা হলো মদিনা শরীফ।
এখন নবী মদিনা, তাই যদি ইয়া হয়ে থাকে তাহলে যা কইছে কইছে, আল্লাহ কইছে তো রেকর্ড হয়ে গেছে গা। আরে রেকর্ড হইলে বর্তমান বহু পরে মোবাইলে যে এখন ডিলিট করুন যায়, কথা কয় না। তো আমার জ্ঞান পাই এই তো ডিলিট শিখছে, ফেসবুক শিখছে, কথা কয় না। আমার জ্ঞান পাইয়া মেসেঞ্জার শিখছে, ইউটিউব শিখছে, ফেসবুক শিখছে। তা আমি যখন আমার বান্দা ভুল একটা কয়ে রয়েছে, কিন্তু আখেরি জামানার নবীর উম্মত জোহরের আসর কইছে, ডিলেট কর, সুবহানাল্লাহ কর, ডিলেট কর, আসরে লিখে তো মারহাবা।